সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে দেখাবো প্রতিবারের মতো A Grade টাইলস চিনার উপায়, যেগুলা আপনি দেখবেন যে আমাদের এখানে টলারেন্স আছে কিনা। যেমন একটা টাইলস কিভাবে দাঁড়িয়ে আছে দেখেন দর্শক বন্ধুদেরকে, এবং আমি পরে এটা ফালিয়ে দেখাবো যে এটা ভাঙে কিনা। কিন্তু এটা দেখেন কোনো বাঁকা তাড়া থাকলে কিন্তু টাইলসটা পড়ে যেত, কিছুর উপরে দাঁড়ানো নাই, এটা শুধু শুধু দাঁড়িয়ে আছে। যেমন আমি একটা টাইলস পালে পেলে দেখাই, যেমন এই যে দেখেন ভাঙে নেই, হ্যাঁ, এই যে আরেকটি ফালিয়ে দেখাই, ভাঙেনি।
ও
তার ভিতরে আপনি ওখানে যান, আমি একটা একটা করে দেখাই, এবং এটাকে এই যে আমি আরেকটা ফেলিয়ে দেখাই, এটাও দেখাই, এটাও দেখেন।
ওয়াও
তারপর দেখেন এই যে এটাও ফেলে দেখাই, এটাও ভাঙেনি।
ওয়াও
এবং আরেকটি জিনিস আমি আপনাদেরকে দেখাই দর্শক বন্ধুরা, সবসময় তো আমরা পিছন সাইড পালাই, কিন্তু এই জিনিসটাকে দেখাই আমি দর্শক বন্ধুদেরকে যে আমি এইভাবে পালাবো, এভাবে ভাঙবে না।
হুম
একটু দেখেন দর্শক বন্ধুদেরকে, এভাবে ফালাই, এভাবে ভাঙার কোনো স্কোপ নাই।
মানে ও
এই যে আরেকটি টাইলস এভাবে ভাঙলাম, এই যে একটাও ভাঙেনি টাইলস।
ওয়াও জি।
এখানে এ গ্রেড সিনার উপায় এবং nano polish, high glossy texture, আপনি এখানে আমাদের কাছে অসংখ্য কালেকশন পাবেন। দর্শক বন্ধুরা, আমাদের সাথে যোগাযোগ করলে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা ইনশাআল্লাহ অনেকগুলো কালেকশনের ছবি আপনাদেরকে দিয়ে সহযোগিতা করতে পারবো এবং প্রাইসগুলো, ডিটেলসগুলো আমরা বলে দিই হোয়াটসঅ্যাপের মাধ্যমে।